নবীজির কাছে একদিন এক বেদুইন এসে বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার আল্লাহ যে আছে এবং তুমি যে আল্লাহর প্রেরিত রাসূল, তার প্রমাণ কি? তখন নবীজি বেদুইনকে বলছেন, আমার আল্লাহ যে আছে আর আমি যে আল্লাহর প্রেরিত রাসূল, তার কি প্রমাণ তুমি চাও? তখন বেদুইন বলছে, ওই যে দেখছো গাছ, ওই গাছ যদি ওখান থেকে তোমার কাছে এসে সাক্ষ্য দেয় যে তুমি আল্লাহর প্রেরিত রাসূল, তাহলে আমি তোমার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তখন নবীজি বেদুইনকে বলছেন, বেদুইন, তুমি গাছকে গিয়ে বলো নবীজি তোমাকে ডাকছে। বেদুইন নবীজির কথা মতো গাছের কাছে এসে বলছে, গাছ, তোমাকে নবীজি ডাকছে। গাছ এই কথা শোনা মাত্র ডান দিকে একটি মোড় দিল এবং বাম দিকে একটি মোড় দিয়ে গাছের সমস্ত শিকড়গুলি আলগা করে নিল। এরপর গাছ নবীজির সামনে এসে স্থির হয়ে দাঁড়ালো এবং গাছের ডালপালাগুলো নত হয়ে নবীজিকে সালাম দিল। তখন নবীজি গাছকে বলছে, হে গাছ, তুমি কালিমার সাক্ষ্য দাও। তখন গাছ বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, লা শারিকা লা, তার কোনো শরিক নাই, আল্লাহ ব্যতীত আর কোনো রব নেই, আল্লাহ ব্যতীত আর কোনো খালিক নেই, মালিক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি, ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলু, আপনি নবী মুহাম্মদ হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল এবং আল্লাহর নবী, আল্লাহর বান্দা। তখন নবীজি বললেন, বেদুইন, দেখেছো গাছ কালিমার সাক্ষ্য দিয়েছে। তখন বেদুইন বলছে, হুজুর, আমি কালিমা পড়ব, কিন্তু আরেকটু সন্দেহ আছে। তখন নবীজি বললেন, সেটা কি? হুজুর, এই গাছ যদি আবার জায়গাটা জায়গায় চলে গিয়ে বসে যায়, তাহলে আমি কালিমা পড়ব। তখন নবীজি গাছকে বলল, গাছ, তুমি আবার তোমার আগের জায়গায় চলে যাও। নবীজি বলার সাথে সাথে গাছ আবার গাছের আগের জায়গায় চলে গেল। এই দৃশ্য দেখার পরে বেদুইন দু চোখের পানি ছেড়ে দিল এবং নবীজিকে বলল, হুজুর, আমার আর বোঝার বাকি নাই, আপনি আল্লাহর প্রেরিত রাসূল। হুজুর, আপনি আমাকে ওই কালিমা পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।